নন্দীগ্রামের বিরুলিয়াতে একশো একুশতম কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যে বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে একাধিক অভিযোগ তুলে ধরলেন একই সঙ্গে রাজ্যের কোন শিক্ষা ব্যবস্থা নেই বলে সরাসরি দাবি করলেন তিনি এবং রাজ্যে প্রায় আট স্কুল বন্ধ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দাবি করলেন বিরোধী দলনেতা শিক্ষা ব্যবস্থাই নেই তাদের পয়সা আছে প্রত্যেকটা ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাচ্ছে সিবিএসি আইসিস আমরা তো সব বাংলা মিডিয়াম স্টুডেন্ট স্কুলে ছেলে মেয়েদের পাঠাচ্ছে না একটু যাদের পয়সা আছে যাদের পয়সা নেই নিরুপায় পাঠাচ্ছে আট স্কুল বন্ধ করেছেন মুখ্যমন্ত্রী আট স্কুল স্কুলে কিচ্ছু নেই মাস্টার মাসাইদের মিলের হিসাব রাখার কাজ দিয়ে পরিবেশ শিক্ষক শব্দের মর্যাদা প্রার্থনা ভারতীয় সংস্কৃতি মূল্যবোধ চরিত্র গঠন কোনটাই তো এই রাজ্যে নেই পরীক্ষা হলে জায়গা খোলা থাকে পাশে নারকেল গাছে উঠে